লামাযহাবি এক মৌলবী, সে বলেছে শবে বরাতে মসজিদে ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় রাত কাটানো বেশি ভালো।
তো সাবানে রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজরে, অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় ওঠে না।
এই কথাটা বলে মাযহাবি এই মৌলবী কাফের হয়ে গেছে, তার বউ তালাক, এবং তাকে কমসে কম তওবা করানোর আগে দশটা দোররা লাগাতে হবে। কারণ সে সব লাইলাতুল বারাত হচ্ছে শেআরে ইসলাম, শেআরুল মিন শাআইরিল ইসলাম। লাইলাতুল বারাতে দিনে রোজা রাখা, পনেরো শাবান দিবাগত রাতে ইবাদত করা, দিনে রোজা রাখার ব্যাপারে ষাটটা সহিহ হাদিস এসছে। এবং এই লামাযহাবিরা যাকে শেখ মানে, শেখ আব্দুল্লাহ বিন বাজ, তিনি নিজে হিসনুত তাওহীদ কিতাবে তিনজন সাহাবীর নাম উল্লেখ করছেন যারা লাইলাতুল বারাতে সারা রাত দামেস্কের জামে মসজিদে এবাদতে কাটাইতেন। এইরকম একটা মহান রাতে এবাদত করাকে কত জঘন্য বিষয়ের সাথে সে প্রসঙ্গটা তুলছে যে শবে বরাতে মসজিদে রাত কাটানোর চেয়ে ব্যবসাপাড়ায় রাত কাটানো ভালো। এই কথা বলে সে যে কাফের হয়েছে সন্দেহ আছে? এরাই লামাযহাবি। আমি বহু আগ থেকে বলি, লামাযহাবিদেরকে আহলে হাদিস বলা যাবে না, তারা আহলে খবিস। আর ফেরকা লামাযহাবিয়া ফিরকাতুম মিন ফেরাকিল বাতেলা, লামাযহাবি ফেরকা বাহাত্তর ফেরকার একটা ফেরকা, এরা ইহুদিদের এজেন্ট। আপনারা দেখছেন সারা দুনিয়ার মুসলমান যখন ফিলিস্তিনের পক্ষ নিছে, বাংলাদেশের লামাযহাবিরা তখন ইসরায়েলের পক্ষ নিছে। এটা ইহুদিদের দালাল। একক ইবাদতটা করবেন রাত একটার পর থেকে, ঠিক আছে? তখন আর ঘোরাঘুরি করবেন না। অনেকে করে কি সারা রাত মোমবাতি নিয়ে কবরস্থান কবরস্থান দৌড়ায়, এগুলো কোনো কাজের কাজ কিচ্ছু না। সোজা চুপচাপ মসজিদে যেয়ে বাবা মার কবরটা মাথার কাছে যে নিজে জিয়ারত করবেন, বুঝলেন? আচ্ছা, আপনার চুলকানি উনি চুলকায় দিলে বেশি আরাম না নিজে চুলকাইলে? দোয়ার বেলায় এ বারেকটা আনবেন না, নিজের দোয়া নিজে করবেন। আমি তো দোয়া একটা করেই দিব সবার জন্য। তারপর যে বাপ মার কবরের সামনে দাঁড়ায়া মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে মোমবাতি নিয়ে কবরস্থান কবরস্থান দৌড়াবেন নাকি না? ওই মোমবাতির টাকাগুলো ওই যে ফকিন্নিগুলো আছে বাইরে ভিক্ষুক, ওদেরকে দিয়ে দিবেন, অনেক সওয়াব হবে। তারপর মসজিদে নয় বাড়িতে যে যত পারেন তাহাজ্জুদ নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ পড়বেন, পারবেন না ইনশাআল্লাহ?